একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে আমার কাছে এখন আনফরচুনেটলি
মানুষ দেখলেই ভয় পাইতো, কেউ একটা লাড়ি লই বাচ্চারা দাঁড়াই থাকলে ওই পথ দিয়ে আরো যাইতো না। এ তো মানে মারামারিটা এত ভয় পাইতো যা ধারণার বাইরে। শুধু ওর আকর্ষণটাই ছিল যে কিছু টাকা কিছু খাবার, এমনি সরল, ওর ভিতরে কোনো চুরি চট্টামি এরকমের কোনো ভাবভঙ্গি নাই। মা বাবা মারা গেছে আগেই ভালো।
অবশেষে তোফাজ্জলকে নিয়ে করা মন্তব্য করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এদিকে তোফাজ্জলের মর্মান্তিক মৃত্যুর ভিডিও ফুটেজ নিজের চোখে দেখিনি, এমন মানুষ খুব কম আছে বাংলাদেশে। এই তোফাজ্জলের মৃত্যু নিয়ে আজ কড়া মন্তব্য করলেন এই অভিনেত্রী অপু। অপু বিশ্বাস বলেন, এখন আমাদের দেশে আবু সাইদ ও মুগ্ধর মতো বীর সৈনিকের রক্তের দাগ শেষ হয়নি। তার আগে এই মানসিক ভারসাম্যহীন ঢাবির শিক্ষার্থী তোফাজ্জলকে খাবার খেতে দিয়ে এভাবে মারা ঠিক হয়নি ওইসব নরপশুদের। যেসব নরপশু এই তোফাজ্জল ভাইটিকে এক মুঠো ভাত খাওয়ানোর কথা বলে খাবার খিলিয়ে চোর বলে আখ্যায়িত করে, নির্মমভাবে লাঠি চার্জ করে তোফাজ্জলকে শেষ বিদায় জানায়, সেই সব নরপশুদের বলতে চাই আমি, আপনি যখন নিজে খাবার টেবিলে ভাত খাবেন, যদি আপনি মানুষ হয়ে থাকেন তাহলে নিশ্চয় এই তোফাজ্জলের কথা আপনাদের মনে পড়বে। অপু বিশ্বাস আরও বলেন, এই নরপশুদের কঠিন থেকে কঠিন শাস্তির দাবি জানাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যাতে করে তাদের শাস্তির বর্ণনা দেখে দেশের মানুষ পরবর্তী সময় এমন দুঃখজনক কাজ কেউ ঘটাতে না পারে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই নতুন বাংলাদেশে এমন মৃত্যুর জন্য আসামিদের কেমন শাস্তি হতে হবে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
এবং এজন্য আমরা সর্বোচ্চ বিচারের আওতায় যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচার আমরা আশা করি, এবং যারা যারা নিরীহ নয়, যারা আসলেই জড়িত তাদের বিচার চাই। এবং যদি এই বিচারটা হয় তাহলে আমরা লক্ষ লক্ষ মানুষের হৃদয় যে ক্ষরণ হচ্ছে কিছুটা আমরা স্বস্তির আলোক দেখব ইনশাআল্লাহ।